আজ আমি রান্না করে দেখাবো স্পাইসি এগ রেসিপি বা মশলাদারযুক্ত ডিম। এর জন্য আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব। আমার ডিমগুলো অবশ্য ফ্রিজে ছিল, ছয়টা ডিম নিয়েছি। আমি ডিমগুলোকে সাত আট মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে আমি ডিমগুলোকে খোসা ছড়িয়ে রাখবো। খোসা ছড়িয়ে নিলাম। এখন আমি গ্রেভি তৈরি করব। এই জন্য আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আর চার পাঁচটা বাদাম ও দুটা টমেটো কুচি করে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম। এরপর খোসা ছড়ানো ডিমগুলা আমি বাদামি করে ভেজে নেব। এই বাদামি করে ভেজে নিলে ডিমগুলা দেখতেও খুব ভালো লাগে এবং ডিমের যে গন্ধ, সেই গন্ধটা চলে যায়। এই জন্যে এই বাদামি করে ভেজে নিব। এখন আমি ওই পাত্রেই এর একটু তেল দিয়ে নিলাম, গরম মশলা, ভিতরে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে এলাচের গন্ধটা আসলে আমি এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচি করে দেওয়ার পরে একটু বাদামি হলে আমি একে একে রসুন বাটা, আদা বাটা, হলুদ বাটা বা হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ ইত্যাদি দিয়ে কষিয়ে এবার কষানো মশলার ভিতরে বেরেস্তা, বাদাম ও টমেটো দিয়ে যে গ্রেভি তৈরি করেছিলাম সেই গ্রেভিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন কষাতে থাকব। এভাবে নেড়ে নেড়ে, ঘন ঘনভাবে নেড়ে নেড়ে কষাতে হবে। এবার কষানো হয়ে গেলে আমি ওই ভেজে রাখা ডিমগুলা একটু চিড়ে চিড়ে নিলাম। ডিমগুলা নিয়ে আমি এই গ্রেভির ভিতরে দিয়ে দেব। এই চিড়ে চিড়ে নেওয়ার পিছনে কারণ হচ্ছে যে ভিতরে যাতে একটু মশলা ঢোকে ডিমের ভিতরে। আমি এভাবে, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে, এটা ভাজার আগেও আপনারা এরকম চিড়ে চিড়ে কেটে নিতে পারেন, আবার ভাজার পরেও কেটে নিতে পারেন। আমি অনেক সময় ভাজার আগেও করি এবং আজকে আমি পরে করে দেখালাম। এখন আমি ডিমগুলাকে এরকম কষায় নেব।
আমার প্রায় কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি এক্সট্রা কোনো পানি দিব না। এই গ্রেভিটার যে পানিটা ছিল সেটাই জাস্ট শুকায় যখন এটা পানিটা কমে আসবে এবং তেল উঠে আসবে, চমৎকার রং হয়েছে, তখন এটা আমি নামিয়ে
এবার নামিয়ে সার্ভিং ডিশে ঢেলে উপরে ধনিয়া পাতা নামিয়ে সার্ভিং ডিশে ঢেলে
কুচি ছড়িয়ে দিলেই হয়ে যাবে মজাদার
একটা সার্ভিং ডিশে
উপরে ধনিয়া পাতা কুচি
স্পাইসি এগ।
আমি এখন তুলে নিচ্ছি।
ছড়িয়ে দিলেই হয়ে যাবে মজাদার
এটা খেতেও
এই
স্পাইসি এগ।
যেমন মজাদার,
স্পাইসি এগ
সবাই এর রান্নাটা
দেখতেও অনেক সুন্দর।
পোলাও কিংবা গরম ভাতের সাথে
অবশ্যই বাসায় করে দেখবেন। ভালো থাকবেন।
এই সার্ভিং ডিশে দিয়ে আমি
অসাধারণ খেতে লাগে। সবাই ভালো থাকবেন, রান্নাটা
আল্লাহ হাফেজ।
অল্প একটু ধনিয়া পাতা ছড়াই দিব।
করে দেখবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ।